নতুন পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরবর্তী সরকার। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিনের গুরুত্বপূর্ণ ঘোষণা। অন্তর্বর্তী সরকার তৈরি করেছে ভিত্তি, সিদ্ধান্ত নিবে নির্বাচিত সরকার। সরকারি কর্মচারীদের অপেক্ষা আরও কিছুদিন বাড়ল। বিস্তারিত পুরো ভিডিওতে। আজকে প্রথম আলো পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। আর আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। নতুন পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার। অন্তর্বর্তী সরকার কেবল ভিত্তি তৈরি করে রেখে গেছে, এই ঘোষণা দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন। আজ এই ঘোষণার পর থেকে সরকারি চাকরিজীবীদের মনে আবারও জাগলো নতুন প্রশ্ন, একে কি আবার আরও অপেক্ষার নতুন অধ্যায় বলা যায়, নাকি এটা সময় ব্যবস্থাপনার হিসাব? গণমাধ্যমের সামনে অর্থ উপদেষ্টার বক্তব্য ছিল খুব স্পষ্ট। তিনি বলছেন, কাঠামো, রেফারেন্স, বেসলাইন এসব হিসাব নিকাশ চূড়ান্ত করা হয়েছে, কিন্তু চূড়ান্ত নীতি, অনুমোদন, কার্যকর তারিখ, বোনাস পরিবর্তন, এই বড় সিদ্ধান্তগুলো নেওয়া হবে নির্বাচিত সরকারের মাধ্যমে। কারণ এই সিদ্ধান্ত একসাথে অর্থনৈতিক এবং রাজনীতিক। আজ অফিস কর্মচারীদের আলোচনা একটাই কথা ঘুরছে, ধৈর্য। ধৈর্যের হিসাবটা আর কত? গত কয়েক মাসে সবাই ভেবেছিল যে কোনো মুহূর্তে গ্যাজেট আসবে, তারপর খবর এলো প্রস্তাব অর্থ বিভাগে, তারপর আর্থিক সামর্থ্যের বিশ্লেষণ, তারপর খসড়া প্রস্তুত। এখানে বলা হচ্ছে নতুন সরকারই সিদ্ধান্ত নেবে। এটা শুনে অনেকেই হতাশ, আবার অনেকেই মনে করে অন্তত দিক নির্দেশনা পাওয়া গেল, কারণ আগের অবস্থায় মানুষ বুঝতে পারতো না সিদ্ধান্ত কোথায় আটকানো। এখন অন্তত জানা গেল সিদ্ধান্ত আটকে নেই, শুধু দায়িত্ব পরবর্তী সরকারের কাছে যাবে। তবে এটাও মনে রাখা দরকার, নতুন পে স্কেল ঘোষণা শুধু বেতন বাড়ানো নয়, এটি দেশের অর্থনীতিতে সবচেয়ে বড় প্রভাবক। নতুন স্কেল আসলে ক্রয় ক্ষমতা বাড়ে, বাজার প্রবাহ বাড়ে, পরিবহন থেকে খাদ্য সব ক্ষেত্রে প্রভাব পড়ে। তারপর যে সামগ্রিক উন্নয়ন, সেটাই দেশে উৎপাদন চক্রের রূপ নেয়। তাই অর্থনীতিবিদরা বলেন, পে স্কেল খরচ নয়, এটি এক ধরনের আর্থিক উত্তেজক শক্তি। এখন সবাই জানতে চায়, নির্বাচিত সরকার কি দ্রুত সিদ্ধান্ত নেবে? এখানে অনেক বিষয় আছে। নতুন সরকার সাধারণত শুরুতেই প্রভাব সৃষ্টি করতে চায়। বেতন কাঠামো ঘোষণার পরে জনপ্রিয়তা হঠাৎ বাড়ে, আর দেশের অর্থনীতি এখন পুনঃসামঞ্জস্যের পর্যায়ে আছে। তাই বিশ্লেষকদের মতে এই অপেক্ষা কৌশলগত। এখন প্রশ্ন, চাকরিজীবীরা কি করবে? উত্তর হলো, অপেক্ষা এখন নির্দিষ্ট। আজ থেকে হিসাব হবে নির্বাচন, সরকার গঠন, প্রথম পূর্ণাঙ্গ মন্ত্রিসভা বৈঠক, অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন, গ্যাজেট। এই ধাপগুলোর যে কোনো একটিতে নতুন পে স্কেল যুক্ত হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আজ অর্থ উপদেষ্টা যখন বললেন ভিত্তি তৈরি, এর মানে কাজ আবার নতুন করে শুরু হবে না।
অর্থ হলো, নতুন সরকার চাইলে কেবল সাইন করলেই কার্যকর হতে পারে। ভিত্তি তৈরি হয়ে গেছে, সিদ্ধান্ত বাকি। এই ঘোষণার পর সবচেয়ে বেশি চাপ এখন পরিকল্পনাকারী অর্থ কর্মকর্তাদের উপর, কারণ তাদের এখন দুই ধরনের অনুমান তৈরি করতে হবে। দ্রুত কার্যকর হলে কি হবে আর ধাপে ধাপে কার্যকর হলে কি হবে। এই দুই হিসাব অনুযায়ী আর্থিক পূর্বাভাস তৈরি করতে হবে। অন্যদিকে চাকরিজীবীদের আশা, নতুন সরকার প্রথম প্রভাবশালী সিদ্ধান্ত হিসেবেই ঘোষণা দিয়ে পথ শুরু করবে। এখন সবচেয়ে বড় সুবিধা হলো বাস্তব অবস্থা স্পষ্ট। আগে কেউ জানতো না সিদ্ধান্ত কোথায় আটকে আছে, এখন সবাই জানে সিদ্ধান্ত পরবর্তী সরকারের হাতে। তাই এখন আর গুজব, নকল সার্কুলার, ভিত্তিহীন তথ্য এসবের কোনো ভূমিকা নেই। এখন আছে বাস্তব অগ্রগতির পথরেখা। চাকরিজীবীদের জন্য সরাসরি মর্মকথা একটাই, প্রক্রিয়া শেষ পর্যায়ে, সিদ্ধান্ত সাইন করার পর্যায়ে, অবস্থান পরবর্তী সরকার। নতুন পে স্কেলের সিদ্ধান্ত নির্বাচিত সরকারের হাতে চলে যাওয়ায় এখন মূল চ্যালেঞ্জ হলো বাস্তবায়নের সময়সূচি। সরকারি কর্মকর্তা এখন প্রস্তুতি শুরু করেছেন। নতুন বেতন কাঠামোর হিসাব নিকাশ, বোনাস ও ভাতা সামঞ্জস্য আর আর্থিক পূর্বাভাস তৈরি। চাকরিজীবীদের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জানা যে সিদ্ধান্ত আটকে নেই, নতুন সরকার চাইলে খুব দ্রুত ঘোষণা করতে পারে আর তার সঙ্গে সঙ্গে কার্যকর হবে। এতে ধৈর্যের পরিমাণ কমানো যাবে এবং বেতন কাঠামো বাস্তবতায় আসবে। অর্থনীতিবিদরা বলছেন, নতুন স্কেল শুধু বেতন বাড়ানো নয়, এটি ক্রয় ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে বাজারে নতুন গতি আনবে। পরিবহন, খাদ্য, শিক্ষা, চিকিৎসা সব ক্ষেত্রে প্রভাব পড়বে। এতে স্থানীয় ব্যবসা ও ছোট খাতের উৎপাদনও বাড়বে। চাকরিজীবীরা এই সময়টাকে ব্যবহার করতে পারেন নতুন বেতন কাঠামো অনুযায়ী বাজেট পরিকল্পনা করা, মানসিক প্রস্তুতির একটি সময়। সবশেষ নতুন স্কেলের বাস্তবায়ন দেশের অর্থনীতি ও সামাজিক স্থিতিশীলতায় ইতিবাচক প্রভাব ফেলবে। এটি চাকরিজীবীদের জীবনযাত্রা উন্নত করবে, বাজারে চাহিদা বাড়বে এবং দীর্ঘমেয়াদে দেশের অভ্যন্তরীণ উৎপাদন চক্র শক্তি যোগ করবে।